কি এক আশ্চর্য কথা, মানুষ কি বয়োজ্যেষ্ঠ, কি যেন দেখা যায় যুবক, কি বৃদ্ধ, কি বৃদ্ধা, কি শিশু, কি যেন দেখা যায় কি মুসলিম কি নন মুসলিম, সকলেই বলছে মোবাইলের মধ্যে সব আছে, মোবাইলে সব পাওয়া যায়, অনলাইনে কথা বলুন, অনলাইনে সব পাওয়া যায়। দেখুন কিভাবে এই দাজ্জাল মার্কা মানুষগুলি এই সময় এই জামানায় কিভাবে আমাদেরকে কোরআন থেকে দূরে সরাতে চায়। এরা বলছে অনলাইনে সব পাওয়া যায়। আমি নাজমে আলাম বলছি, আল্লাহর কসম খেয়ে বলি, কাউর ঈমান যদি এরকম ভাবে মোবাইলের ওপরে হয়ে যায় যে এই মোবাইলে অনলাইনে সব পাওয়া যায়, তাহলে তার ঈমান তো কোরআনের ওপরে থাকবে না, তার ঈমান তো যেন আল্লাহর ওপরে থাকবে না। বলে কেন থাকবে না? বলে এই জন্যই থাকবে না, এই মোবাইলে সব কিছু পাওয়া যায় না, অনলাইনে সব কিছু পাওয়া যায় না। আমি তো আলোচনা করতে পারি না, আমি কথাও বলতে পারি না, কিচ্ছু করতে পারি না, তবে আল্লাহ সুবহানাহু তাআলা যা কিছু করান, যা কিছু বলাই আনেন কোরআন ও হাদিস থেকে, সেগুলি শুধু বলবো না, বরং আমরা বলার পর শোনার পর 100% আমল করার চেষ্টা করব। বলেন ইনশাআল্লাহ। বললেন না সবাই ইনশাআল্লাহ বললেন না? এত কি মনে মনে করছেন এটা কি নরেন্দ্র মোদীর কথা? এটা কি মনে মনে ভাবছেন এমনি করে অভিষেকের কথা? এই কথাটা কি এতই এর ওয়েট কম, এতই কি এর ওজন কম? এর ওজন এত কিছু বেশি, এর ওয়েট এত কিছু বেশি, যদি একটি পাল্লায় রাখা হয় আর তামাম পৃথিবীর সমস্ত মানুষের ভাষাকে যদি আর এক পাল্লায় রাখা হয়, তাহলে এই আল্লাহর কালামের ওজন সবচেয়ে বেশি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফলে ইনশাআল্লাহ এ শব্দটা কোনো মানুষের ভাষা নয়, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলার কথা। বিশ্বনবী বলেছেন, তোমরা যখন কথা বলবে তখন তোমরা অসম্পূর্ণ কথা বলো না, আনকমপ্লিট কথা বলো না, কমপ্লিট কথা বলো, সম্পূর্ণ কথা বলো। এই সম্পূর্ণ অসম্পূর্ণ, কমপ্লিট আর আনকমপ্লিট, এই ভাষাটা বোঝাবো কেমন করে? আপনাদের বোঝাই এমনি করে। এই যে দেখছেন আমার মাথা, এটা হলো একটি মাথা, দুই দিকে দুইটি কান, এই দুইটি যেন কর্ণ, এই দুইটি চোখ, দুইটি হাত, দুইটি পা, শরীরের মধ্যে যত যাবতীয় যা কিছু আছে এগুলি যেন একটি অঙ্গ প্রত্যঙ্গ, তারপরেও যেন শরীর আনকমপ্লিট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কমপ্লিট কিভাবে করলেন, এই শরীরটাকে কিভাবে পরিপূর্ণ করলেন, নর এবং নারী পুরুষ ও মহিলার শরীর কিভাবে কমপ্লিট হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুম্মা সাওয়াহু ওয়া নাফাখা ফীহি মিন রূহিহি ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফিয়াতাতা কালিলাম মা তাশকুরুন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দেখুন, আমি আপনাদের সামনে কোরআন থেকে কথা বলবো, আর আপনারাও যদি কথা বলেন তাহলে এতে কিন্তু কোরআনের সাথে একটা ভালো সম্পর্ক আপনাদের থাকবে না, আল্লাহর সাথে একটা ভালো সম্পর্ক থাকবে না। এর জন্য রমজান মাসে চা পান করুন, কিন্তু আপনার ধ্যান, আপনার ধারণা, আপনার সেন্স, আপনার আকীদা, আপনার মন, আপনার মন মস্তিষ্ক, সমস্ত সবকিছু যেন এই আলোচনার দিকে থাকবে, আল্লাহর কথার দিকে থাকবে। তাহলে পরে আপনার ইমানের সঙ্গে যে কোরআনের আলোচনা চলছে তা একটা ইমানের সঙ্গে সম্পর্ক থাকবে, নাহলে সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে আর আপনাদের মধ্যে একটা বিরক্তকর যেন ভাব যেন সৃষ্টি হবে। ভালো করে শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এমনি করে সব বানায়া দিলাম, সব সৃষ্টি করলাম, তারপরেও নড়ে না চড়ে না, তারপরেও চেয়ে দেখে না, তারপরেও যেন জিভা নড়ে না, কথাও যেন বলে না। এরপরে আমি কি করলাম, সব বানিয়ে দেওয়ার পরেও যেন আনকমপ্লিট হয়ে গেল, অসম্পূর্ণ হয়ে গেল। কিন্তু যখন আমি রূহ দান করে দিলাম, আত্মা দান করে দিলাম, এই রূহ দান করার সঙ্গে সঙ্গে যেন শরীরের সমস্ত আজা অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া শুরু করে দিল। এমনকি দেখা যায় যেন মাথা থেকে শুরু করে নখ পর্যন্ত কাজ করতে লেগেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এটা হলো কমপ্লিট যেন শরীর বানায়া দিলাম। এখন কথা যদি কমপ্লিট করতে হয়, কথা যদি সম্পূর্ণ করতে হয়, আপনি আমি শুধু এতটুকু যদি বলি, আগামী কালকে বহরমপুর যাব অথবা আগামী কালকে বিয়ে বাড়ি যাব, বিয়ে বুঝেন না কি বুঝেন না আপনারা? আচ্ছা, আপনারা বিয়েই বলেন না বিহাই বলেন? হ্যাঁ, এটাই তো মুশকিল, কথা বুঝেন কি? হ্যাঁ, দুটাই বলেন। এখন বীরভূমে বর্ধমানে যদি বলা হয় বিহাই, তাহলে ওরা কিন্তু হাসবে, বিহাই বুঝে না, বিয়ে কথা বুঝেন কি নেই। এক এক এলাকার এক এক রকম ভাষা। আচ্ছা, আপনারা বিয়ে যখন বুঝলেন তখন এতটা বলুন তো, যখন বিয়ে দিলেন ছেলের অথবা মেয়ের, এখন আপনাদের যেন রিলেশন সম্পর্ক হলো যেন এক অপরের আপনারা বিয়ে বিহাই, কিন্তু যখন মেয়ে দুটি আপনার বাড়িতে আসলো, আপনার দুই ছেলে, এখন এরা যেন রিলেশনের দিক দিয়ে দুই ভাই, একেবারে আপন, একেবারে যেন একই মায়ের দুই সন্তান, এরা যেন রিলেশনের দিক দিয়ে দুই ভাই। আপনি বিয়ে দিয়েছেন, তাই ওদের সাথে আপনার সাথে যেন বিয়াই সম্পর্ক। আচ্ছা, আপনার বাড়িতে ওই দুই ছেলের বৌমা যে আসলো, ওই মেয়ে দুটি আপনে আপনে কে হয়? হ্যাঁ, কথা বুঝলেন না? দুই ভাইয়ের স্ত্রী ওরা আপনে আপনে কে হয়? যা হয়, যা হয়। এখন যদি এমনি করে ওই জায়গায় তারা যা হয়ে গেল, কিন্তু আরো তো যা হয়। কোন বন্ধু আপনাকে বলেছে, ভাই আগামী কাল বিয়ে বাড়ি যাবে, তাহলে পরে আমার সঙ্গে নিয়ে যেও, তোমার বিয়ে বাড়িটা দেখবো। এখন বিয়ে বাড়ি যেতে যেতে দেখা যায় যেন মিষ্টির ভার হাতে ছিল, হাত থেকে যেন ছুটে পড়ে গেল, নষ্ট হয়ে গেল, সঙ্গে সঙ্গে মুখ দিয়ে বাইর হয়ে গেল, যা ভেঙে গেল রে। কথা বুঝলেন? ওই জায়গায় একটা যা। আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চাইছেন, তোমরা যেন কথা কমপ্লিট বলতে গিয়ে যদি ইনশাআল্লাহ না বলো, এরকম যাতে না হয়ে যায়, যা ইনশাআল্লাহ পড়তে ভুলে গেছি, যা ভুলে গেছি, যা যা বলে দিলে কিন্তু কথা যেন কমপ্লিট হবে না। তার মানে আপনি আগামী কালকে আখ লাগাবেন, আখ কাটবেন, পাট কাটবেন, ধান কাটবেন, যাই বা কিছু করবেন, আপনাকে বলা লাগবে আগামীকাল আমি যেন আব্বার সঙ্গে কথা বলবো ইনশাআল্লাহ। যদি এই কথা না বলা হয়, কথাটা যেন আনকমপ্লিট হয়ে যাবে, অসম্পূর্ণ হয়ে যাবে। এ ভাষা ভালো করে বুঝাচ্ছি এই জন্য এই রমজান মাস আল্লাহ পাক নাজিল করেছেন। রমজান মাস প্রতিদিন এভরিডে দৈনন্দিন সিয়াম পালন করার আগে আপনাকে বলতে হবে, নিয়ত করতেও যেন হবে ইনশাআল্লাহ, যেন সাহারি খেলাম, যেন সিয়াম রাখবো, সিয়াম পালন করব। নিয়ত যদি না করেন আপনার যেন রোজাটাই হবে না। নিয়ত করব কখন, কোন সময় করবেন, কিভাবে করবেন, তার প্রসেস কি, তার নিয়ম কি, তার পদ্ধতি কি, রাসূলুল্লাহ কি বলেছেন, সময় পেলে তা আলোচনা করব। তবে আগে এই ভাষাটা, শব্দটা আপনাদের বুঝাই। ইনশাআল্লাহ, অনেকে বলে ইনশাআল্লাহ, তা আসলে কি ইনশাআল্লাহ? না, ওটা হয় ইনশাআল্লাহ। আপনারা সবাই পড়ুন তো আমার সাথে, আল্লাহ যারা বললেন তারা সবাই যেন কোরআন তেলাওয়াত করে নিলেন। সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ বললেন, এটা কি সুবহানাল্লাহ? এটা কি তাসবিহ? এটা কি জিকির? এটা শুধু তাসবিহ নয়, এটা শুধু জিকির নয়। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বললাম। আমার মায়েরা বোনেরা আছেন, একটু ভালো করে শিখুন, একটু ভালো করে বুঝুন। আমি নাজমালাম এত ভালো বুঝতে পারি না, তবে এতটা বলবো, সুবহানাল্লাহ শুধু জিকিরের মধ্যে সীমিত নয়, সুবহানাল্লাহ শুধু দেখা যায় এমনি করে তাসবির মধ্যে সীমিত নয়, সুবহানাল্লাহ যতবার বলবেন কোরআন তেলাওয়াত করা হয়ে যাবে। যেমন কোরআনের এক জায়গায় এসেছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
আল্লাহ সুবহানাহু তাআলা তিনি যেন দেখা যায় তিনি হলেন পাক, তিনি হলেন পবিত্র। তার হাবিবকে, তার রসুলকে দেখা যায় এমনি করে যেন রাতারাত মিরাজ করিয়েছেন, সাবে মিরাজ করিয়েছেন। আমি সে কথা বলতেছি না, আসলে বলতে চাইছি সুবহানাল্লাহ পড়লেও কোরআন তেলাওয়াত করা হয়, ইনশাআল্লাহ পড়লেও কোরআন তেলাওয়াত করা হয়। ফলে যেন দেখা যায় বিশ্ব নবী বললেন ইনশাআল্লাহ পড়ো, কথাটা যেন কমপ্লিট করে নাও।
তবে কর্মের মধ্যে, কামের মধ্যে, কাজের মধ্যে আমাদের জটিলতা তৈরি হতে পারে, একটা কষ্টকর সমস্যার সম্মুখীন আমি হতে পারি, যাতে করে ওই কষ্টের সম্মুখীন যাতে না হয়, ওই সমস্যার সম্মুখীন যাতে না হয়, আল্লাহ নাই বললেন ইনশাআল্লাহ পড়ার কারণে তোমার যেন জটিলতাটাকে আল্লাহ সহজে পরিণত করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফলে কথা বলতেছিলাম, ইনশাআল্লাহ পড়ে নিলে যতই কঠিন থাক, যতই জটিলতা হোক, কাজের প্রথমে আল্লাহ পাক সেটা যেন সহজে পরিণত করে দেবেন।
এই ওয়াজ, এই নসিহত, এই উপদেশ, এই আমর, এই মারুফ, এই ভালো কথাগুলি
মানুষ শুনতে চায় না, মানতে চায় না। কেন মানতে চায় না? ইমানটাকে নষ্ট করেছে। যে ইমান সম্পর্ক আছে কোরআনের সাথে, যে ইমানের সম্পর্ক আছে তাওহীদের সঙ্গে, যে ইমানের সম্পর্ক আছে আল্লাহ আল্লাহ রাসূলের সঙ্গে, আমাদের সেই সম্পর্ক নষ্ট করেছে আধুনিক যুগ, যান্ত্রিক সভ্যতার যুগ, সায়েন্সের যুগ, বৈজ্ঞানিকের যুগ, ঐতিহাসিকের যুগ। এ যুগের দাজ্জাল মার্কা মানুষেরা নষ্ট করেছে। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আরে
নবী যেন বলছেন, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবায়ে কেরামেরা শোনো, আমি রাসূলুল্লাহ বলছি এমন এক জামানা আসবে যে জামানায় দেখা যায় এমনি করে কিয়ামতের নিদর্শন বলে দেখা দিবে। অগণিত নিদর্শন বলির কথা রাসূলুল্লাহ বলেছেন। তার মধ্যে যেন নিদর্শনের বলি কথা বলতে গিয়ে আল্লাহ নবী বলছেন, এমন এক জামানা আসবে, এমন এক যুগ আসবে যেন আল্লাহ পাক যেন জমিন থেকে যেন ইলম উঠায়া নেবেন। ইলম আল্লাহ পাক উঠায়া নেবেন। আর কি করবেন? ইলমগুলি উঠায়া নেবেন। তার মানে কোরআন উঠিয়ে নেওয়া হবে না, হাদিস শরীফ উঠায় নেওয়া হবে না। এমনি করে দেখা যায় যারাকে হাদিসের পাণ্ডিত্য আল্লাহ পাক দান করেছেন, যারাকে এমনি করে দেখা যায় কোরআনের পাণ্ডিত্য দান করেছেন, সেই সমস্ত যেন আমলিয়াতুল আলেমগুলিকে আল্লাহ পাক জমিন থেকে উঠাইয়া নেবেন। হযরত ইমাম বুখারী তো নাই, হযরত ইমাম মুসলিম তো নাই, হযরত আবু দাউদ তো নাই, এমনি করে ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি নেই, এমনি করে দেখা যায় যেন ওবায়দুল্লাহ আল মুবারকপুরীও নাই, এমনি করে মাওলানা শফিউর রহমান আল মুবারকপুরীও নাই। কত আলেমের কথা বলবো, সেই আলেমগুলিকে আল্লাহ পাক জমিন থেকে উঠায় নিয়েছেন। রাসূলুল্লাহ বললেন ইলমগুলি উঠে যাবে, ইলমকে উঠায় নেওয়া যাবে, আর দেখা যায় যেন মূর্খামি বেড়ে যাবে, অশিক্ষিতর হার বেড়ে যাবে, শরাব আর জেনা অসংখ্যভাবে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাই বললেন না, বরং এর পরে বললেন মহিলাদের সংখ্যা বেড়ে যাবে আর পুরুষদের সংখ্যা কমে যাবে। এমনটাও নবী বললেন, 50টা মহিলার নেতৃত্ব কেবলমাত্র একটি যেন পুরুষ যেন হবে দিবে। আমার ভাইয়েরা, এ হাদিস বুখারী ও মুসলিমের মধ্যে এসেছে। হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা ভালো করে বোঝো, ভালো করে শোনো। নেকি হবে যদি আপনি ঈমান দিয়ে, ঈমানের কান দিয়ে শোনেন, ঈমানের জজবাত দিয়ে শোনেন, ঈমানের স্পিরিট দিয়ে শোনেন, ঈমানের চোখ দিয়ে যদি দেখেন, ঈমানের কান দিয়ে যদি শ্রবণ করেন, অবশ্যই যেন আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের প্রতি কৃপা করে আমাদের ঈমানের মরিচাগুলি সাফ করে দেবেন। কথা বলতেছিলাম কি, এখন এই সময় যখন মূর্খামি বাড়বে, অশিক্ষিত মানুষের হার বাড়বে, মহিলাদের যেন সংখ্যা যেন বৃদ্ধি পাবে, আল্লাহ নবী বললেন সেই সময় যেন দাজ্জাল মার্কা মানুষ বাইর হবে। 1000 নয়, 2000 নয়, 10,000 নয়, 50,000 নয়, বিশ্ব নবী বললেন 70,000 যেন দেখা যায় ইহুদি দাজ্জালে পরিণত হয়ে যাবে। আর যেন ঈমান নষ্ট করার জন্য তারা যেন হাজারো রকমের অসংখ্য যেন দেখা যায়, তারা নানা রকমের যেন দেখা যায় এমনি করে যন্ত্র আবিষ্কার করবে। তার মধ্যে একটি যন্ত্র তো এখন দেখা যায় মোবাইল হয়েছে। মোবাইল বুঝিন না বুঝিন না? মোবাইল বুঝেন তো?
কি এক আশ্চর্য কথা, মানুষ কি বয়োজ্যেষ্ঠ, কি যেন দেখা যায় যুবক, কি বৃদ্ধ, কি বৃদ্ধা, কি শিশু, কি যেন দেখা যায় কি মুসলিম, কি নন মুসলিম, সকলেই বলছে মোবাইলের মধ্যে সব আছে, মোবাইলে সব পাওয়া যায়, অনলাইনে কথা বলুন, অনলাইনে সব পাওয়া যায়। দেখুন কিভাবে এই দাজ্জাল মার্কা মানুষগুলি এই সময় এই জামানায় কিভাবে আমাদেরকে কোরআন থেকে দূরে সরাতে চায়। এরা বলছে অনলাইনে সব পাওয়া যায়। আমি নাজমে আলাম বলছি, আল্লাহর কসম খেয়ে বলি, কারোর ঈমান যদি এরকম ভাবে মোবাইলের ওপরে হয়ে যায় যে এই মোবাইলে অনলাইনে সব পাওয়া যায়, তাহলে তার ঈমান তো কোরআনের ওপরে থাকবে না, তার ঈমান তো যেন আল্লাহর ওপরে থাকবে না। বলে কেন থাকবে না? বলে এই জন্যই থাকবে না, এই মোবাইলে সব কিছু পাওয়া যায় না, অনলাইনে সব কিছু পাওয়া যায় না। যদি অনলাইনে সব কিছু পাওয়া যায় তাহলে আমি অনলাইনে এক্ষুনি দেখতে চাই, অনলাইনে আমাকে দেখায় দাও বৈজ্ঞানিকেরা যে আমার ডান হাতে আমল নামা আসবে না বাম হাতে আমল নামা আসবে, আমি এক্ষুনি দেখতে চাই। অনলাইনে দেখাতে পারবে? অমিয়ারা দেখাতে পারবে? যেহেতু এটা মানুষের যেন আবিষ্কারিত জিনিস, মানুষ যেন এটা মিথ্যা কথা বলে আমাদের ইমানকে নষ্ট করতে চেয়েছে, মসজিদ থেকে বেমুখ করতে চেয়েছে, তৌহিদ রিসালাত থেকে বেমুখ করতে চেয়েছে, আল্লাহ আল্লাহ রাসূল থেকে আমাদেরকে দূরে সরাতে চেয়েছে। আর আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, শোনো, সমস্ত সব কিছু কোরআনের মধ্যে আমি দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওয়া তিবয়ানান লিকুল্লি শাই।
আল্লাহ পাক বলেন, এই কোরআনের মধ্যে আমি সমস্ত সবকিছু দিয়ে দিয়েছি পৃথিবীর মানুষের জন্য। এই কোরআন আমি নাজিল করলাম, আর এই কোরআনের মধ্যে সবকিছু ঢোকায়া দিয়েছি। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মারাত্মক চক্রান্ত চলছে।